এটাই ঢাকা শহরের হৃৎস্পন্দন, এটাই কাওরান বাজার। ভোর হওয়ার আগেই যেখানে জেগে ওঠে হাজারো মানুষের কোলাহল। আলোর ঝলকানি নয়, বরং মাটির গন্ধ, মাছের ঝাঁক, সবজির টাটকা রং আর মানুষের অদম্য সংগ্রামের স্রোতে ভরে ওঠে পুরো এলাকা। প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হয় এখানে। কেউ আসে ট্রাকে করে, কেউ রিকশায়, আবার কেউ বা মাথায় করে নিয়ে আসে গ্রাম থেকে সংগ্রহ করা শাকসবজি, ফল আর খাদ্যপণ্য। কাওরান বাজার শুধু একটি বাজার নয়, এ যেন এক জীবন্ত শিল্প, যেখানে ঘাম, শ্রম আর সময় মিলেমিশে গড়ে ওঠে বাংলাদেশের অর্থনীতির এক বিশাল চাকা। প্রতিদিন লাখো মানুষ আসে এখানে। হকার, পাইকার, খুচরা ব্যবসায়ী, এমনকি সাধারণ ক্রেতা সবাই মিশে যায় একই স্রোতে। ভোর থেকে শুরু হয় বেচাকেনার হুল্লোড়, চিৎকার, দরদাম, ঠেলাঠেলি, সব মিলিয়ে যেন এক সিম্ফনি, যার প্রতিটি শব্দে শোনা যায় জীবন সংগ্রামের সুর। এখানে আছে মাছের আড়ত, সবজির পাহাড়, মশলার দোকান আর ফলের রাজ্য। ঢাকা শহরের পেট ভরানো খাবারের যোগান আসে এই কাওরান বাজার থেকেই। শুধু রাজধানী নয়, দেশের বহু প্রান্তে ছড়িয়ে পড়ে এখানকার পণ্য। কৃষকের শ্রমে উৎপাদিত ফসল পাইকারদের হাত ঘুরে পৌঁছে যায় প্রতিদিন লাখো মানুষের ঘরে। কাওরান বাজার কেবল বাণিজ্যের কেন্দ্র নয়, এটি মানুষ ও জীবনের এক মঞ্চ। এখানে হাসিও আছে, আছে কষ্ট। কেউ একদিনে লাখ টাকার ব্যবসা করে, আবার কেউ মাথায় বোঝা বয়ে আনে মাত্র কয়েকশো টাকার আশায়। তবু সবাই লড়ছে, কারণ এই লড়াইতেই টিকে থাকে সংসার, বাঁচে পরিবার। তবে এই বাজারের আরেকটি রূপও আছে, অগোছালো ভিড়, যানজট, ময়লা আবর্জনা আর বিশৃঙ্খলা। কখনো কখনো এই বিশৃঙ্খলার আড়ালে ঢাকা পড়ে যায় মানুষের পরিশ্রম আর নিষ্ঠার গল্প। তবুও দিনের পর দিন, বছরের পর বছর কাওরান বাজার দাঁড়িয়ে আছে একই ব্যস্ততায়, একই উন্মাদনায়। এখানে থেমে থাকে না সময়, থেমে থাকে না বাণিজ্যের স্রোত। প্রতিদিন নতুন সূর্যের আলোয় আবার শুরু হয় কোটি কোটি টাকার লেনদেন, আবার ভরে ওঠে মানুষের আশা আর স্বপ্নে। কাওরান বাজার শুধু একটি নাম নয়, এটি ঢাকা শহরের রক্তপ্রবাহ, যা প্রতিদিন যোগান দেয় প্রাণের শক্তি, অর্থনীতির অক্সিজেন। এটাই কাওরান বাজারের গল্প, এটাই নয়নতারা বাংলার চোখে দেখা এক জীবন্ত ইতিহাস।